এই ক্লাসে আধানের কোয়ান্টায়ন এই টপিকের উপরে যে গাণিতিক সমস্যাগুলো আছে সেইগুলা কিভাবে সমাধান করতে হয় সেটা একটু দেখব। তো তার জন্য প্রথমে একটা এক্সাম্পল নেব যে সোডিয়াম পরমাণু, এই সোডিয়াম পরমাণুতে আধান আছে কি নেই? তো এর উত্তরটা কি হতে পারে? সোডিয়াম পরমাণুতে কি আধান আছে? এইখানে কোশ্চেনটা হচ্ছে এরকম, এই পরমাণুতে কি আধান আছে? যদি আছে তার পরিমাণটা কত? তো এর উত্তর হবে হ্যাঁ আছে, আধান আছে। কি কি আছে? তো ধনাত্মক আধানও আছে, ঠিক আছে, ধনাত্মক আধানও আছে, আবার ঋণাত্মক আধানও আছে। তো তাদের পরিমাণ কত? তাদের পরিমাণ কত? তো আমরা জানি এই সোডিয়ামে 11টা ইলেকট্রন থাকে, 11টি ইলেকট্রন এবং 11টি প্রোটন থাকে, 11টি ইলেকট্রন এবং 11টি প্রোটন থাকে। তাহলে মোট ঋণাত্মক আধানের পরিমাণ হবে 11টি ইলেকট্রনের আধানের পরিমাণ। 11টি ইলেকট্রনের আধানের পরিমাণ তাহলে কত হবে? এতএব তাহলে ঋণাত্মক আধানের পরিমাণ কত? ঋণাত্মক আধানের পরিমাণ কত? ঋণাত্মক আধানের পরিমাণ কত হবে তাহলে? না, 11টি যদি ইলেকট্রন হয়, প্রতিটি ইলেকট্রনের আধানের পরিমাণ কত? প্রতিটি ইলেকট্রনের আধানের পরিমাণ হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. তাহলে সোডিয়ামে ঋণাত্মক আধানের পরিমাণ কত হচ্ছে? 11 into 1.6 into 10 to the power -19 coulomb. একইভাবে ধনাত্মক আধানের পরিমাণ কত আছে? ধনাত্মক আধানের পরিমাণ কত আছে? সেখানে ধনাত্মক আধান বাহী কণাটা হচ্ছে প্রোটন। প্রোটন কটা আছে? 11টা প্রোটন আছে। তো এক একটা প্রোটনের আধান কত? এক একটা প্রোটনের আধান হচ্ছে একটি ইলেকট্রনের আধানের সমান। তাহলে ধনাত্মক আধানের পরিমাণ কত হবে? 11 গুণিত 1.6 into 10 to the power -19 coulomb.
ঠিক আছে, তাহলে সোডিয়ামে ঋণাত্মক আধানের পরিমাণ কত? 11 into 1.6 into 10 to the minus 19 coulomb. আর ধনাত্মক আধানের পরিমাণ কত? 11 into 1.6 into 10 to the minus 19 coulomb. এটা হচ্ছে সোডিয়ামের ঋণাত্মক আধানের পরিমাণ এবং ধনাত্মক আধানের পরিমাণ। কিন্তু তোমাকে যদি বলা হয় বা কোশ্চেন করা হয় যে সোডিয়ামে মোট আধানের পরিমাণ কত, সোডিয়ামে মোট আধানের পরিমাণ কত, সোডিয়ামে মোট আধানের পরিমাণ কত, তখন হবে শূন্য। কারণ আমি দেখছি ঋণাত্মক আধানের পরিমাণ যা, ধনাত্মক আধানের পরিমাণও তা, তাহলে মোট আধান কত হবে? তাহলে শূন্য হবে। এরপর তাহলে সোডিয়ামের মোট আধান কার উপরে নির্ভর করবে? যদি ধরা গেল সোডিয়াম থেকে দুটো ইলেকট্রন বেরিয়ে গেল, সোডিয়াম থেকে দুটি ইলেকট্রন যদি বর্জিত হয়ে যায় কি হবে তখন? দুটি ইলেকট্রন বর্জিত হলো, তাহলে দুটা ইলেকট্রন যদি বর্জিত হয় তখন কিন্তু এই সোডিয়ামের আধান, মোট আধানের পরিমাণ আর শূন্য হবে না। কারণ আমি এইখান থেকে দেখব তো যখন সোডিয়াম থেকে দুটো ইলেকট্রন বেরিয়ে যাবে তখন ইলেকট্রনের পরিমাণ কত হয়ে যাবে? 9। আর তখন ঋণাত্মক আধানের পরিমাণ তাহলে কত হবে? ঋণাত্মক আধানের পরিমাণ হবে তাহলে -9 into 1.6 into 10 to the minus 19 coulomb. এবার যদি আমি মোট বার করতে যাই তখন কত হবে? 2 into 1.6 into 10 to the power minus 19 coulomb. ঠিক আছে, যদি কোনো পরমাণুতে ইলেকট্রন যদি আবার যদি প্রবেশ করে তখন কি হবে? তখন ইলেকট্রনের পরিমাণ বেড়ে যাবে, তখন আধান কি হয়ে যাবে? ঋণাত্মক আধান হয়ে যাবে, এবং তার পরিমাণ কত হবে তাহলে? যতগুলি ইলেকট্রন ঢুকেছে সেটা গুণিতক ইলেকট্রনের আধান। তো এইখান থেকে সেই আগের ক্লাসে ফর্মুলাটা পেয়েছিলাম যে কোনো বস্তুতে মোট আধান কত, Q equals to plus minus m into E। তো এইটা ছিল ফর্মুলা, যেখানে কিউ ছিল বস্তুর মোট আধান, এম ছিল ইলেকট্রন সংখ্যা মানে গৃহীত বা বর্জিত ইলেকট্রন সংখ্যা, আর হচ্ছে ইটা হচ্ছে ইলেকট্রনের আধানের পরিমাণ। তো এবারে এর উপরে কি কি প্রবলেম আসতে পারে সেগুলো দেখব। সাধারণত এর উপরে তিন ধরনের কোশ্চেন আসতে পারে। প্রথম, কোনো বস্তুতে আধানের পরিমাণ নির্ণয় করতে পারে, কোনো বস্তুতে আধানের পরিমাণ নির্ণয় করতে বলবে। তো বস্তুতে আধানের পরিমাণ সমান তাহলে কি হবে? তাহলে এক নম্বর কোশ্চেনের টাইপ কীরকম হবে? বস্তুতে আধানের পরিমাণ নির্ণয় করো, বস্তুতে আধানের পরিমাণ নির্ণয় করো। তাহলে বস্তুতে আধানের পরিমাণ নির্ণয় করো, তাহলে এটা কীভাবে নির্ণয় করা যাবে? তো আমরা এক্ষুনি দেখলাম বস্তুতে আধানের পরিমাণ হচ্ছে ওই বস্তু থেকে যতগুলি ইলেকট্রন বেরিয়ে যাবে বা যতগুলি ইলেকট্রন প্রবেশ করবে সেই অতিরিক্ত ইলেকট্রন বা হ্রাসপ্রাপ্ত ইলেকট্রনের আধানের পরিমাণটাই হবে বস্তুর আধানের পরিমাণ। তো কয়েকটা এক্সাম্পল নিয়ে দেখি। বলছে একটা ধাতব গোলক, একের দাগে কোশ্চেন, একটা ধাতব গোলক, এবার এই ধাতব গোলক থেকে 10 to the power 19 সংখ্যক ইলেকট্রন বর্জিত করা হলো বা স্থানান্তরণ বর্জিত করা হলো, তাহলে বস্তুটির আধানের পরিমাণ কত হবে? তাহলে বস্তুটির আধানের পরিমাণ তাহলে কত হবে? প্রথম কথা হচ্ছে বস্তুটির আধানের পরিমাণ কত হবে আমি বার করবো। তাহলে বস্তুটির আধানের পরিমাণ কত হবে না, যত সংখ্যক ইলেকট্রন বর্জিত হয়েছে সেই সংখ্যক ইলেকট্রনের আধানের সমান, তাই তো? তো তাহলে আধানের পরিমাণটা আগে বার করি। তাহলে আধানের পরিমাণ তাহলে কত হবে? আধানের পরিমাণ কিউ সমান কত হয়? এন ইন্টু ই, প্লাস মাইনাসের কথা পরে বলছি, এন ই। তাহলে এখানে এন এর মান কত দিয়েছে? 10 to the power 19, ঠিক আছে। ই কত? ই হচ্ছে গিয়ে 1.6 into 10 to the power minus 19 coulomb. তাহলে আমার রেজাল্ট হবে 1.6 কুলম, ঠিক আছে। এবার কথা হচ্ছে এই যে আধানটা ধনাত্মক না ঋণাত্মক, তো সেটা জানার জন্য আমাকে দেখতে হবে ইলেকট্রন গৃহীত হয়েছে কি বর্জিত হয়েছে। তো যেহেতু এখানে ইলেকট্রন বর্জিত হয়েছে তাহলে বস্তুটির আধানের পরিমাণ কত হবে? তাহলে সরি প্রকৃতি কি হবে? প্লাস, তাহলে এটা ধনাত্মক আধান, ঠিক আছে। তো এরকম কোশ্চেন হয় যে বস্তুতে কত আধান থাকবে। এবার দু নম্বর, দু নম্বর এটা ইয়ে বলে দিই, 2 নম্বর টাইপের যে কোশ্চেনটা হয়, বলবে যে একটা বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে, বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে, তাহলে ওই বস্তুতে অতিরিক্ত ইলেকট্রনের সংখ্যা কত বা কত সংখ্যক ইলেকট্রন বেরিয়ে গেছে। তো এক্ষেত্রে আমি বার করবো কীরকম, যেরকম একটা এক্সাম্পল নিচ্ছি, কোনো একটা বস্তুর আধান হচ্ছে 1 কুলম্ব, একটি বস্তুর আধান হচ্ছে -1 কুলম্ব। এবার একটি বস্তুর আধান কত? -1 কুলম্ব। আমাকে বার করতে হবে, কোশ্চেনটা হচ্ছে তাহলে বস্তুতে অতিরিক্ত কয়টি ইলেকট্রন আছে, বস্তুটিতে অতিরিক্ত কয়টি ইলেকট্রন আছে, বস্তুটিতে অতিরিক্ত কয়টি ইলেকট্রন আছে। তো এইটা কিভাবে নির্ণয় করব? প্রথম কথা হচ্ছে অতিরিক্ত বলা হয়েছে কেন, যেহেতু এখানে আধানটা, বস্তুর আধানটা ঋণাত্মক, সেহেতু অবশ্যই কি হচ্ছে বাইরে থেকে ইলেকট্রনটা বস্তুতে প্রবেশ করেছে, এই জন্য বলা হয়েছে বস্তুতে অতিরিক্ত কয়টি ইলেকট্রন আছে। তো আমি কীরকম সেই ফর্মুলা ইউজ করব। ফর্মুলা কী ছিল আমার ফর্মুলা, যে Q equals to N into E। Okay, এবার এখানে কিউটা কি, কিউটা হচ্ছে বস্তুর আধানের পরিমাণ, এন হচ্ছে ইলেকট্রনের সংখ্যা আর ই হচ্ছে ইলেকট্রনের আধান। তাহলে এখানে কিউ কত দিয়ে দিয়েছে, কিউ দিয়ে দিয়েছে 1, তাহলে আমার ইয়ে দরকার নেই, মানে এখানে মাইনাস চিহ্নটা দরকার নেই, সেটা আমি বুঝতে পেরে গেছি যে এখানে অতিরিক্ত ইলেকট্রন আছে। তাহলে কিউ মান 1 কুলম ইকুয়ালস টু এন এর মান আমরা জানি না, এন এর মানটা আমাকে বার করতে হবে, ইর মান কত, 1.6 into 10 to the power -19। তাহলে এখান থেকে আমি কি পাবো, তাহলে এন ইকুয়ালস টু পাবো 1 by 1.6 into 10 to the power -19। তো এটাকে যদি আমি ক্যালকুলেট করি তাহলে হবে 6.25 into 10 to the power 19 সংখ্যক বা টি লিখতে পারি। তো এইভাবে আমি কি করতে পারি, তাহলে বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে, ওই বস্তুতে কত সংখ্যক অতিরিক্ত ইলেকট্রন আছে সেইটা আমি নির্ণয় করতে পারি। নেক্সট যে টাইপের কোশ্চেন করে সেই কোশ্চেনটা হচ্ছে গিয়ে কোনো বস্তুর আধান দেওয়া আছে এবং সেই আধানের পরিমাণটা কি সম্ভব, বা মানে একটা বস্তুতে কিছু একটা ধরো পরিমাণ, বস্তুতে আধানের পরিমাণ ধরো এক্স, ওই এক্স যে কুলম, ওই এক্স কুলম হওয়া কি সম্ভব?
নেক্সট কোশ্চেনটা হচ্ছে এরকম যে একটা বস্তুতে আধানের পরিমাণ হচ্ছে, একটা বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে, বস্তুতে আধানের পরিমাণ ধরো দেওয়া আছে এক্স কুলম, ঠিক আছে, বস্তুতে আধানের পরিমাণ এক্স কুলম। তো আমাকে দেখতে হবে এই যে আধানের পরিমাণ এক্স কুলম হওয়া কি সম্ভব। তো এটা বলার কারণ হচ্ছে এরকম, আমরা আধানের যে কোয়ান্টায়ন নীতি এখানে পড়েছিলাম যে বস্তুর আধানের পরিমাণ এমন হবে সেটা যেন ইলেকট্রনের আধানের পূর্ণ গুণিতক হয়। অর্থাৎ আমি ফর্মুলাটা যদি বসাই Q equals to N E, ঠিক আছে, এবার এন ইকুয়ালস টু কত Q by E, Q by E, এখানে কিউ দেওয়া আছে কত এক্স, তাহলে এক্স বাই ই। এই যে এক্স বাই ই, এই সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা হয়, কোনো দশমিক বা ভগ্নাংশ যদি না হয়, এটা যদি পূর্ণ সংখ্যা যদি হয়, এটা যদি পূর্ণ সংখ্যা হয়, তাহলেই আমি বলতে পারবো কি এক্স কুলম হচ্ছে ওই বস্তুর আধানের পরিমাণ। তো এরকম একটা এক্সাম্পল নেব যে একটা বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে 8.6 into 10 to the minus 19 coulomb. একটি বস্তুতে আধানের পরিমাণ দেওয়া আছে, একটি বস্তুতে আধানের পরিমাণ হচ্ছে গিয়ে 8.6 into 10 to the power minus 19 coulomb. তাহলে এই পরিমাণ আধান কি সম্ভব? কোনো বস্তুতে এই পরিমাণ আধান থাকা কি সম্ভব? তো তার জন্য আমাকে দেখতে হবে, এই ফর্মুলাটা বসাতে হবে। তাহলে এন ইকুয়ালস টু কি হবে? N equals to Q by E। তাহলে কিউ কত? 8.6 into 10 to the power minus 19 coulomb by 1.6 into 10 to the power minus 19 coulomb. তারপরে আমি যদি এটা যদি ডিভাইড এই করি, এটা তো কেটে যাচ্ছে, কিন্তু 1.6 আর 8.6কে যদি আমি কাটাকাটি করি তাহলে আমার হচ্ছে 2 আষ্টে 16, 2 4 8, 2 3 6। দেখো আমার রেজাল্ট হচ্ছে 43/8। এইটা কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই যে আধানটা, এই আধানটা কিন্তু বস্তুতে, মানে এইরকম আধানের পরিমাণ কিন্তু বস্তুতে থাকা সম্ভব নয়, কারণ এইটা 1.6 into 10 to the minus 19 কুলমের পূর্ণ গুণিতক নয়, ভগ্নাংশ হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা আমাকে চেক করে বলতে হবে যে এইটা আধানের এই পরিমাণ আধান কি বস্তুতে থাকা সম্ভব কি না। তাহলে এখানে উত্তর হবে কি না, ঠিক আছে। কিন্তু তোমার যদি এখানে দিত এই 8.6 into 10 to minus 19 কুলমের বদলে তোমার যদি দিত 4.8 into 10 to the power minus 19 coulomb, কোনো বস্তুর আধান 4.8 into 10 to the power minus 19 coulomb, এই আধানটা কি হওয়া সম্ভব? তখন দেখো মানে হয়ে যাচ্ছে। দেখো, 1.6 into 10 to the power minus 19 coulomb যদি দিয়ে ভাগ করি, তাহলে আমার কত হচ্ছে? এটা এটা কাটছে, তাহলে এটা থ্রি। তাহলে আমার অ্যান্সার হচ্ছে থ্রি। এন ইকালস টু কত হচ্ছে? থ্রি, যেটা পূর্ণ সংখ্যা। মানে ওই বস্তুতে আধানের পরিমাণ 4.8 into 10 to minus 19 coulomb হওয়া সম্ভব। তো এই তিন ধরনের কোশ্চেন আধানের কোয়ান্টায়ন থেকে আসে। তো তোমাদের যে ছায়া প্রকাশনীর বইটা আছে, ওখানে প্রবলেম সেট ওয়ান বা প্রবলেম সেট ওয়ানের যে অঙ্কগুলো আছে, তো তোমরা যদি চাও তাহলে আমি পরের ক্লাসে প্রবলেম সেট ওয়ানটা করবো।